হাই ফ্রেন্ডস, আজকে আমরা প্রত্যেকে যে বিষয়টা নিয়ে জানবো তা হচ্ছে পার্সোনাল কেয়ার। আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিনিয়ত প্রতিদিন যেসব এফএমসিজি প্রোডাক্টগুলো আমরা ইউজ করে চলেছি তাই হলো পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট অধিকাংশ ক্ষেত্রেই। তাহলে এই পার্সোনাল কেয়ারের প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে গেলে প্রথমেই আমরা জেনে নিই যে পার্সোনাল কেয়ারের প্রোডাক্টগুলোকে চারটা রেঞ্জে ভাগ করা হয়েছে। কি কি সেই ক্যাটাগরি? প্রথম হচ্ছে হেয়ার কেয়ার ক্যাটাগরি, অর্থাৎ hair care range, oral care range, body care range এবং মেন গ্রুমিং রেঞ্জ। এই চারটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। নেক্সট আমরা প্রথম যেটা প্রবেশ করতে চলেছি তা হচ্ছে হেয়ার কেয়ার। হেয়ার কেয়ার জানতে গেলেই আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের চুল ড্যামেজ হয় কেন বা হেয়ার ফল হয় কেন। আমরা যদি একটু ভালো গভীরে করে ভাবি তাহলে অনেকগুলো কারণ আমরা খুঁজে পাবো। তার মধ্যে প্রধান যে কারণগুলো পাবো তার কয়েকটা আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমাদের চুলে বারবার রাব হওয়ার জন্য কিসের মাধ্যমে রাব হচ্ছে? তোয়ালের মাধ্যমে বা পিলো কাভারের মাধ্যমে। বর্তমানে শীতকাল সিজন চলছে, এই সময় প্রত্যেকে আমরা টুপি ইউজ করছি, সেই টুপিতে রাব হচ্ছে চুলটা, সেখান থেকে কিন্তু চুল ড্যামেজ বা চুলটা হেয়ার ফল হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এছাড়া কি হয়, বারবার চুল আঁচড়ানো, বারবার চুল আঁচড়ানোর জন্য কিন্তু চুল রাব হয়ে যাচ্ছে, সেখান থেকেও কিন্তু চুলটা নষ্ট হচ্ছে। প্রচুর রোদে কাজ, হয়তো আপনি রোদে বা সানরাইজের মধ্যে আপনি খুব কাজ করছেন, সেখান থেকে আপনার চুল কিছুটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কি হচ্ছে না, হেয়ার কালার, অনেকে কি থাকে না চুলের কালার করার একটা শখ থাকে, সেই কালার হওয়ার সময় যখন কালার করা হচ্ছে সেখানে কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমেও কিন্তু চুলটা ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। স্মার্ট টুলসগুলো ইউজ করা, বর্তমান যুগে আমরা প্রচুর পরিমাণে স্মার্ট টুল ইউজ করছি, যেমন হেয়ার ড্রায়ারের মাধ্যমে চুল আমরা শুকানোর চেষ্টা করি, সেগুলোর মাধ্যমেও কিন্তু চুল ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এগুলো তো কতগুলো কারণ বললাম। এছাড়া কি হয়, কিছু ফিজিক্যালি প্রবলেমের জন্য আমাদের চুলের প্রবলেম হতে পারে, যেমন পেটের সমস্যা অর্থাৎ ডাইজেস্টের কোনো প্রবলেম যদি আপনার শরীরে থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে থাকে। এছাড়া ডেন্ড্রফ, আপনার শরীরে যদি বা মাথাতে যদি ডেন্ড্রফ থাকে তাহলেও কিন্তু সেখান থেকে চুলের একটা সমস্যা দেখা যেতে পারে। তো আমরা হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো ঢুকতে গেলে আমরা প্রথমেই জেনে নিই যে আমওয়ে স্যাটেনিকের হেয়ার কেয়ারের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সাতখানা প্রোডাক্ট রয়েছে, এছাড়া কোকোনাট অয়েল এবং আমলা অয়েল রয়েছে। তো সাতখানা কি কি প্রোডাক্ট রয়েছে? Two in one shampoo and conditioner রয়েছে, রয়েছে অ্যাটিটিউডের শ্যাম্পু, রয়েছে অ্যান্টি ডান্ড্রাফ শ্যাম্পু, রয়েছে হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু, রয়েছে গ্লসি রিপেয়ারিং শ্যাম্পু, রয়েছে গ্লসি রিপেয়ারিং কন্ডিশনার এবং তাছাড়া রয়েছে রিভাইটালাইজ হেয়ার মাস্ক এবং স্ক্যাল্প টনিক, এর সাথে কোকোনাট অয়েল এবং আমলা অয়েল। আমরা প্রথম যেটাতে প্রবেশ করতে চলেছি তা হচ্ছে স্যাটেনিকের two in one shampoo and conditioner. নাম শুনে আমরা বুঝতে পারছি শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, অর্থাৎ শ্যাম্পু কন্ডিশনার দুটোই এখানে থাকে, তার জন্য এটা প্রচুর মার্কেটিং ভ্যালু রয়েছে, প্রচুর মার্কেটিং প্রোডাক্ট এটা, কারণ এখানে শ্যাম্পু কন্ডিশনার একসাথে পেয়ে যায়। এখানে আমরা এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Two in one shampoo. এটা আড়াইশো এম এলও পাওয়া যায়, আবার চার এম এল এর স্যাচেতেও আসে, যেখানে তিরিশখানা স্যাচে রয়েছে। এর মধ্যে টোটাল একশো কুড়ি এম এল আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে এর মধ্যে কি কি থাকে? এর গুণাগুণের মধ্যে বিশেষত্ব হচ্ছে এর মধ্যে বোরাজ ওয়েল দেওয়া থাকে এবং ভিটামিন ই দেওয়া থাকে, যেটা ময়শ্চারাইজ, স্মুথ এবং কন্ডিশনিং করতে ভীষণ সাহায্য করে আমাদের চুলটাকে। এছাড়া এই স্যাটিনিকের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একটা দারুণ পেটেন্ট যোগ করা আছে, যে পেটেন্টটা হচ্ছে এনার্জুক টেকনোলজি পেটেন্ট। এই এনার্জুক টেকনোলজি আমাদের চুলের যে লিপিডগুলোকে সেগুলোকে স্ট্রংনেস করে, এর সাথে আমাদের ক্রিয়েটিনগুলোকে, চুলের ক্রিয়েটিনগুলোকে স্ট্রংনেস করছে এবং এর মধ্যে eighteen M E A fatty acid দেওয়া আছে, যেটার ফুল ফর্ম হচ্ছে methyl isonic acid fatty acid. এই ফ্যাটি অ্যাসিডটা আমাদের কি করে না চুলকে স্মুথ এবং শাইনিং করতে সাহায্য করে। অর্থাৎ রেগুলার বেসে যদি টু ইন ওয়ান শ্যাম্পুটা কেউ ইউজ করে তাহলে তার চুল <coughs> ক্লিন হবে, নারিশ হবে এবং তার সাথে সাথে চুলের যে ড্যামেজ জায়গাগুলো থাকবে সেগুলোকে রিপেয়ার করে তো একটা হেলদি হেয়ার আপনি কিন্তু পেতে পারেন। নেক্সট আমরা যেটাতে চলে যাব সেটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, স্যাটিনিকের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। এটাও সেম, এখানেও আমাদের কি আছে অ্যান্টি ড্যান্ড্রফ, ড্যান্ড্রফটাকে দূর করে। এখন বর্তমান উইন্টার সিজন, এখন তো প্রচুর প্রায় সবার মাথাতেই ড্যান্ড্রফ দেখা যাচ্ছে। এমনি স্বাভাবিক অবস্থাতেও দশজন মানুষের সাথে আমরা যখন কথা বলি জানতে পারি জানতে পারি প্রায় আট থেকে সাতজন মানুষের মাথাতেই কিন্তু ড্যান্ড্রফের সমস্যা রয়েছে। তাহলে সেখানে আমরা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু রেকমেন্ড আপনাকে করতেই পারি। সেই জায়গায় আপনি এখানে পেয়ে যাবেন এনার্জি পেটেন্ট পেয়ে যাবেন, যে যার মাধ্যমে চুলটাকে নারিশ করবে, ময়শ্চারাইজ করবে, স্ক্ল্যাপগুলোতে ড্যামেজ জায়গাগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে। এছাড়া এর মধ্যে আছে অ্যাভোকাডো এক্সট্রাক্ট দেওয়া আছে এবং ভিটামিন ই দেওয়া আছে, যেটা চুলটাকে নারিশ এবং স্মুথ করছে, এবং জিঙ্ক পাইরোথিন দেওয়া আছে, যেটা আপনাকে কন্ডিশনিং করতে ভেরি ভেরি হেল্প করছে। এখানে মনে রাখবেন যে শ্যাম্পুটা একবার নেওয়ার পর আপনার যদি ফেনাটা কম হয় তাহলে আপনাকে দ্বিতীয় রাউন্ড আরেকবার শ্যাম্পুটা করা দরকার, কারণ প্রথমবারে ফেনা কম হওয়ার কারণ হচ্ছে চুলের মধ্যে আগের থেকে থাকা যে তেলটা রয়েছে এবং তেল এবং ময়লা সেটা কিন্তু ফেনা হতে আমাদের সাহায্য করে না, তার জন্য ফেনাটা কম হয়। দ্বিতীয়বার রাউন্ড যদি যখন আপনি শ্যাম্পুটা ইউজ করবেন সেদিনই, তখন কিন্তু প্রচুর ফেনা আপনি পেয়ে যাবেন। নেক্সট আমরা যেটাতে ঢুকবো সেটা হচ্ছে হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু। এটা হচ্ছে হেয়ার ফল কন্ট্রোল। বর্তমানে হেয়ার ফলটা একটা নিত্য সঙ্গী হয়ে গেছে আমাদের চুলে, তার জন্য হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পুটা যদি আমরা রেগুলার বেসে ইউজ করি সেখানে আমরা এনার্জি টেকনোলজি পেয়ে যাচ্ছি, যার মাধ্যমে হেয়ার স্ক্যাপ স্ক্ল্যাপগুলোকে খুব স্ট্রং তৈরি করছে। এছাড়া চুলের লিপিড, ক্রিয়েটিন এগুলোকেও আমরা রিপেয়ার করতে সাহায্য করছে। এইটিন এমইএ রয়েছে, যার মাধ্যমে আমাদের চুলটাকে স্মুথনেস এবং শাইনিং করছে এবং কন্ডিশনিং করছে, ফলে আমরা একটা সুন্দর প্রাণবন্ত চুল পেতে পারি এবং চুল ঝরাটা কমে যাবে। সেটা হচ্ছে হেয়ার ফল কন্ট্রোল।
শ্যাম্পু। নেক্সট আমরা যেটা যাবো সেটা হচ্ছে গ্লসি রিপেয়ারিং শ্যাম্পু। আমাদের একটা শ্যাম্পু রয়েছে গ্লসি রিপেয়ারিং শ্যাম্পু, যে শ্যাম্পুটা সাধারণত যারা চুলে কালার করেন, কালার দেখেন বেশি দিন স্টে হয় না, কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় কালারটা উঠে যায়, আপনার খরচটা আবার করতে হয় তিরিশ দিনের মাথায়। সেখানে যদি গ্লসি রিপেয়ারিং শ্যাম্পুটা আমরা ইউজ করি তাহলে সেটা কিন্তু পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, মানে পঁয়তাল্লিশ বার ওয়াশ করলেও আপনার কালারটা থেকে যাবে, এরকম একটা শ্যাম্পু রয়েছে, তাহলে আপনি সেই শ্যাম্পুটা ইউজ করতে পারেন কালারের সাথে সাথে। এছাড়া সেটা আমাদের শুধু তাই না, এটা হেয়ারকে রিপেয়ার এবং রিভাইটালাইজ করতে ভীষণভাবে হেল্প করে। এখানেও কিন্তু এনার্জি টেকনোলজি দেওয়া আছে এবং এইটিন এমইএ এখানেও রয়েছে। নেক্সট আমরা চলে যাব যে গ্লসি রিপেয়ারিং কন্ডিশনিং, কন্ডিশনারটা যদি আমরা ইউজ করি সেখানেও কিন্তু চুলটাকে রিপেয়ার করবে এবং তার সাথে সাথে কালারটাকে ধরে রাখতে সাহায্য করবে। নেক্সট আমরা চলে যাব রিভাইটালাইজ হেয়ার মাস্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি হেয়ার মাস্ক, এটা একটা অসাধারণ প্রোডাক্ট। এটা অনেকে চুলে স্পা করে, সেই স্পাটা আপনি বাড়িতে বসেই করতে পারবেন এর মাধ্যমে। এটা কি থাকে, এটা ময়শ্চারাইজ করবে, স্ট্রংনেস করবে, কন্ট্রোল করবে আপনার হেয়ার ড্যামেজগুলোকে, এছাড়া নারিশমেন্ট করবে, ড্যামেজ জায়গাগুলোকে রিপেয়ার করতে ভীষণভাবে সাহায্য করবে এবং একটা লুকিং দেবে, হেলদি লুকিং দেবে হেয়ারের মধ্যে। এর মধ্যে রয়েছে গ্রেপ সিড এক্সট্রাক্ট দেওয়া রয়েছে আর কুকুই সিড অয়েল দেওয়া রয়েছে, যেটা রিভাইটালাইজ করছে আমাদের ডাল এবং ড্রাই যে হেয়ারগুলো সেগুলোকে রিভাইটালাইজ করতে ভেরি ভেরি হেল্পফুল করছে। এনার্জি টেকনোলজি এবং এইটিন এমইএ তো রয়েইছে, যেটা আমাদের স্ট্রংনেস এবং শাইনি করতে সাহায্য করছে। এটা ইউজ করবেন কিভাবে, এটা সপ্তাহে দুই এক থেকে দুদিন করলেই যথেষ্ট। এবং এটা শ্যাম্পু করার পর ভেজা চুলটাতে আপনাকে কি করতে হবে, চুলের ডোগাতে লাগাতে হবে, গোড়াতে নয়। তাহলেই কিন্তু অনেকের চুলে কি হয়, মেয়েদের চুলে দুটো করে মুখ দেখতে পাওয়া যায়, সেগুলো কিন্তু সেখান থেকে ক্লিয়ার হয়ে যাওয়ার বিশাল একটা সম্ভাবনা থেকে যায়। নেক্সট আমরা আসবো স্ক্ল্যাপ টনিক। স্ক্ল্যাপ কথাটার মানে আমরা বুঝতে পারছি যে নতুন করে চুল গজানো, কিন্তু এটা অ্যাকচুয়াল শুধু যে টাক মাথার জন্যই এটা প্রয়োজন তা না, এর সাথে সাথে যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে, যাদের চুল পাতলা ঘনত্ব কম, তারাও কিন্তু এটা ইউজ করতে পারে। কারণ এর মধ্যে এটা কি করে, এটা অল টাইপ হেয়ারের জন্য এটা অ্যাপ্লিকেবল এবং এটা ন্যাচারাল প্ল্যান্ট এক্সট্রাক্ট দ্বারাই তৈরি করা হয়েছে, যেটা স্ক্ল্যাপগুলোকে রিফ্রেশ করছে এবং তাকে কি করছে না থিকনেস বাড়াচ্ছে। এর জন্য কি হয়, একটা সার্ভেতে জানা গেছে যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ বলেছে যে বারো উইক ইউজ করার পর তাদের চুলের মধ্যে কিন্তু ঘনত্ব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এটা কিন্তু আমাদের খুব ইউজফুল একটা প্রোডাক্ট। নেক্সট আমরা আসবো কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলের মধ্যে রয়েছে সুপিরিয়র কোয়ালিটি কোকোনাট দিয়ে এটা তৈরি, ফলে এখানে কি হচ্ছে পিওর কোকোনাট অয়েল অর্থাৎ ভার্জিন কোকোনাট অয়েল আমরা বলতে পারি। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অসাধারণ হেল্পফুল এবং আপনি চুলেও ইউজ করতে পারেন। এছাড়া রয়েছে আমলা হেয়ার অয়েল। আমরা এখানে পিওর আমলা পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে ভেজিটেবল হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেবল থাকছে, ভেজিটেবল অয়েল এবং এর সাথে সাথে মিনারেল অয়েলগুলো কিন্তু সমস্ত পেয়ে যাচ্ছি। ফলে আমাদের চুলটা একটা হেলদি সফটনেস এবং শাইনি আমরা এখান থেকে পাচ্ছি।
নেক্সট আমরা ঢুকবো বডি কেয়ার প্রোডাক্টগুলোর মধ্যে। বডি কেয়ারের মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে বডি ওয়াশ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি G and H body wash gel. এটা কি করছে, এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটা অ্যালার্জি টেস্টেড এবং সব ফ্রি, এবং এটা আমাদের অ্যালোভেরা অ্যাড করা আছে, গ্রেপস এক্সট্রাক্ট দেওয়া আছে এবং গ্রিন টি এক্সট্রাক্ট দেওয়া আছে। ফলে এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করছে, সফট করছে এবং হেলদি একটা স্কিন আমরা পাচ্ছি। এবং এটা আড়াইশো এম এল এ যেমন পাওয়া যায় তেমনি ষাট এম এল এ ছোটতেও পাওয়া যায়। জিএনএইচ বডি লোশনের কথা যদি আমাকে বলতে হয় তাহলে এটা তো একটা অসাধারণ প্রোডাক্ট। এটা আমাদের ময়শ্চারাইজিংটা প্রায় একশো উনত্রিশ পার্সেন্ট বৃদ্ধি করে দেয় শরীরের মধ্যে এবং চব্বিশ ঘন্টা স্টে করে, যেটা আমরা অন্য কোনো প্রোডাক্ট কিন্তু পাবো না। এবং এটা কি করে, এর মধ্যে অরেঞ্জ ব্লুজম হানি দেওয়া আছে, পাম্পকিন সিড অয়েল দেওয়া আছে এবং সি বাটার দেওয়া আছে, যার মাধ্যমে আমার স্কিনটাকে সিল্কি করছে এবং শাইনি করতে ভীষণভাবে হেল্পফুল করছে এবং সফট রাখছে, ময়শ্চারাইজ রাখছে। আড়াইশো এম এল এবং ষাট এম এল দুটোতেই কিন্তু এটা পাওয়া যায়। নেক্সট আমরা আসবো পার্সোনাল সপ। আমরা এখানে পার্সোনাল সপ দেখতে পাচ্ছি, দুটো টাইপের পার্সোনাল সপ পাওয়া যায়। অর্থাৎ একটা হচ্ছে আমার ক্রিমি ময়শ্চারাইজিং সপ অল সিজনের জন্য, আর এটা হচ্ছে শীতকালের জন্য বিশেষত গ্লিসারিন অ্যালোভেরা ময়শ্চারাইজিং আমার একটা সপ। এই তিন এই দুটোর মধ্যে আমরা কি হয় না সবগুলো আমরা কত করে পেতে পারি না তিনটে করে আছে, অর্থাৎ তিনটে করে পঁচাত্তর গ্রাম করে প্রায় দুশো পঁচিশ গ্রামের আমরা পেয়ে থাকি এক একটা প্যাকে। এখানে কি কি দেওয়া থাকছে, সুইট আলমন্ড অয়েল দেওয়া আছে, গ্লিসারিন দেওয়া আছে, ভিটামিন ই দেওয়া আছে, ফলে ময়শ্চারাইজ করতে খুব সাহায্য করছে। আর আমরা যে গ্লিসারিনেরটা দেখলাম, এটা এর মধ্যে আমরা কি পাচ্ছি, এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট গ্লিসারিন পাচ্ছি, যেটা আপনি কোথাও পাবেন না। যে কোনো এক্স ব্র্যান্ডের মধ্যে আটানব্বই পার্সেন্ট দেওয়া থাকে, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গ্লিসারিন থাকছে, সাথে অ্যালোভেরা অ্যাডেড, ফলে আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করছে, ক্লিন করছে এবং হেলদি একটা স্কিন আপনি কিন্তু সহজেই পেতে পারেন। এরপর আমরা চলে আসবো ট্যালকম পাউডার। এটা আমরা জানি যে ট্যালকম পাউডার এটা শিশু থেকে বুড়ো সকলের সকলকে আমরা ইউজ করতে পারছি। এর মধ্যে থাকছে কার্ডউড থাকছে, স্যান্ডেলউড থাকছে আর রোজউড থাকছে। জ্যাসমিন আর রোজের একটা ফ্লেভার দেওয়া থাকছে, ফলে সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এটা সুইটকে ভিজিয়ে দেয়, অর্থাৎ সলিউবেল, আমাদের ঘামে সলিউবেল হয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু সেখানে ছোপ ছোপ দাগ পড়ে না। এই পাউডারটা খুব কাজ করে ঘামমাছির জন্য, ভীষণ হেল্পফুল হয়। এটা বাচ্চাদের থেকে বুড়ো সকলকে আমরা গ্রীষ্মকালের সময় ইউজ করতে বলি এবং রেকমেন্ড করে থাকি। নেক্সট আমরা যেটা সরি নেক্সট আমরা যেটা আসবো সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এই জিএনএইচ হ্যান্ড ওয়াশ, এটা একটা অসাধারণ হ্যান্ড ওয়াশ, প্রাকৃতিক হ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে প্যারাবেন ফ্রি, এর সাথে sulphate free, formaldehyde free, preservative free, অর্থাৎ এত কিছু কোনো কিছু বিষাক্ত জিনিস এর মধ্যে নেই। ফলে কি হয়, আমাদের একটা সফটনেস আনে হাতের মধ্যে এবং অসাধারণ একটা ফিলিংস আনে। এবং আমরা জানি যে যে কোনো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পর যদি আপনি সেই হাত দিয়ে আলু মাখা করেন এবং তারপর খান, তাহলে দেখতে পাবেন আলু মাখাটাতে হ্যান্ড ওয়াশের গন্ধ উঠছে, কিন্তু এখানে কোনো প্রাকৃতিক যেহেতু তৈরি তার জন্য কোনো গন্ধ কিন্তু আপনি সেরকম পাবেন না, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার বা আর্টিফিশিয়াল স্মেল এখানে দেওয়া থাকে না, তার জন্য এটা খুব হেল্পফুল হয় আমাদের শরীরের জন্য। নেক্সট আমরা চলে আসবো ওরাল কেয়ার। ওরাল মানে আমরা সবাই জানি দাঁতের যত্ন নেওয়া। আমাদের দাঁতের যত্নের জন্য যে প্রোডাক্টগুলো রয়েছে তা হচ্ছে গ্লিস্টার। এখন গ্লিস্টারের কথা বলতে গেলে আমরা এখানে দুটো নর্মাল গ্লিস্টার পেয়ে থাকি, একটা হার্বালের আর একটা হচ্ছে নর্মাল। তো নর্মাল গ্লিস্টার হার্বাল গ্লিস্টার দুটোই আমরা কি হয় পঞ্চাশ গ্রাম এবং দুশো গ্রাম দুটোতে পেয়ে থাকি। আর বাচ্চাদের জন্য একটা রয়েছে একশো গ্রামের, সেটা হচ্ছে কিডস গ্লিস্টার। এই কিডস গ্লিস্টারটা জেল বেসড ফর্মুলাতে তৈরি করা হয়েছে এবং বাচ্চাদের খুব প্রিয়, এবং এরা এদের কি হয় ক্যাভিটিগুলোকে নষ্ট করে দেয় এবং দাঁতকে সুন্দরভাবে পরিষ্কার করে এবং মুখে কোনো দুর্গন্ধ তৈরি করে না এবং এনামেল তৈরি করতে ভীষণভাবে হেল্প করে। আর বড়দের গ্লিস্টার যেগুলো আছে সেগুলো আইডিএ এবং সমস্ত গ্লিস্টারগুলোই হচ্ছে I D A certified, Indian dentist association থেকে সার্টিফাইড এবং নো এনিম্যাল টেস্টেড এবং প্যারাবেন ফ্রি। এবং এই গ্লিস্টার দ্বারা আমরা কি করতে পারি, দাঁতটাকে পুরোপুরি পরিষ্কার করে দেয়। আমাদের বারো ঘন্টা একটা ফ্রেশনেস ব্রিথ আমরা পেয়ে থাকি, উইটনেস টিথ পেয়ে থাকি। এবং হার্বালের যেটা আছে সেখানে এগারোখানা হার্বস এখানে দেওয়া রয়েছে, এগারোখানা হার্বস। আমরা যে হার্বসগুলো সাধারণত দাঁতের সমস্যার জন্য বিভিন্নভাবে ব্যবহার করি, লং ব্যবহার করে থাকি, আদা ব্যবহার করে থাকি, আমরা টি ট্রি ব্যবহার করে থাকি, লেমন, নিম, এগুলো সব আমরা ব্যবহার করি। এগুলো সব এগারোখানা হার্বস নিয়ে এটা তৈরি হয়েছে। সুতরাং এই হার্বালগুলোতে আমাদের হার্বাল গ্লিস্টারটা ভীষণভাবে হেল্পফুল করে। দাঁতের যে কোনো সমস্যা আপনার থাকলে সেটা কিন্তু সেটা রিকভারি করে দেবে এবং কোনোদিন আপনার সেই সমস্যাটা হবে না। তার জন্য আমরা গ্লিস্টার ব্যবহার করতেই পারি। আমাদের ব্রাশ রয়েছে দুরকম, আমরা দু রকমের এখানে ব্রাশ দেখতে পাই। তার মধ্যে একটা হচ্ছে ক্লাসিক্যাল ফ্যামিলি টুথব্রাশ এবং আরেকটা হচ্ছে অ্যাডভান্স টুথব্রাশ। এই ক্লাসিক্যালের কথা যদি আসি, এটাতে কি হয়, এটা আমাদের মুখের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে সহজেই পৌঁছে যেতে পারে। এখানে একটা সুন্দর গ্রিপ রয়েছে যাতে স্লিপ করে না, ফলে সুন্দরভাবে আমরা এটা ইউজ করতে পারি। আর অ্যাডভান্সের যদি বলি, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ওরাল ক্লিনিং করতে পারে এবং এটা কি করে, শুধুমাত্র দাঁত পরিষ্কার করে দেয় তা না, এর সাথে সাথে আমাদের জিভ, তালু এবং মুখগহ্বরের যে কোনো প্রান্তে এটা সহজে পৌঁছে গিয়ে সমস্ত কিছুই ক্লিন করে দেয়। এখানেও একটা গ্রিপ রয়েছে সুন্দর, যেটা কিন্তু স্লিপ করে না এবং অসাধারণ আমাদের একটা ফিলিংস আসে এটা ব্রাশ করার পর। নেক্সট আমরা চলে যাব মেন গ্রুমিং প্রোডাক্টগুলোতে। মেন গ্রুমিং প্রোডাক্ট অর্থাৎ আমরা এখানে ডাইনামাইটের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। সেখানের মধ্যে আমি প্রথম যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার শেভিং ফোম। আমি যদি এখানে শেভিং ফোমের কথা বলি তাহলে এখানে দেখতে পাবো এটা হচ্ছে একটা শেভিং ফোম, অর্থাৎ দাড়ি কাটার জন্য এই ফোমিংটা ব্যবহার করা হয় এবং এই ফোমিং এর মধ্যে ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং প্যারাবেন ফ্রি রয়েছে। এটা রিভাইটালাইজ করার জন্য আমার রেড এলগি দেওয়া আছে, যে রেড এলগিটা আমার স্কিনে কোনো সমস্যা থাকলে সেগুলোকেও আবার ক্লিয়ার করে দেয় এবং তার সাথে অ্যালোভেরা আছে যেটা আমাকে ময়শ্চারাইজ দেয়। ফলে এটা নেওয়ার পর এটাতে দাড়ি কাটার পর কোনো ক্রিম ইউজ করতে হয় না, সুন্দর একটা ফিলিংস আমার শরীরের মধ্যে বা গালের মধ্যে চলে আসে। এটা সুটেবল প্রত্যেকটা স্কিনের জন্য। এর একটা বিশেষত্ব হচ্ছে এর পৃষ্ঠটানটা বেশি হওয়ার জন্য যে দাড়িগুলোকে নাইনটি ডিগ্রিতে আমাদের গালের সাথে রেখে দেয়, ফলে রেজারে তাড়াতাড়ি কাটাও যায় এবং তাড়াতাড়ি স্প্রেডও করা যায়। এটা আমাদের একটা বিশেষ সুবিধা আমরা এখানে দেখতে পাই। নেক্সট আমরা যেটা চলে আসবো সেটা হচ্ছে আমার ফেস ওয়াশ, ঠিক আছে, ফোমিং ফেস ওয়াশ। এই এটা ছেলেদের জন্য ডায়নামাইট রেঞ্জ। এই ডায়নামাইট রেঞ্জের ফোমিং ফেস ওয়াশ, এর মধ্যেও রেড অ্যালগি দেওয়া আছে, যেটা আমার কি করছে, রিভাইটালাইজ করছে আমার স্কিনটাকে এবং স্কিনটাকে আবার নতুনত্ব, একটা নতুন উজ্জ্বলতা আপনার স্কিনে দেবে। স্কিনে কোনো রকম দাগ থাকলে, কোনো রকম গর্তের মতন দাগ থাকলে সেগুলোকেও কিন্তু ক্লিন করে দেয় এবং মসৃণতা নিয়ে আসে এই ফেস ওয়াশের মাধ্যমে। এটা রিভাইটালাইজ করতে ভেরি ভেরি হেল্পফুল করছে। এটা paraben free, dermatologically tested, soap free, এত কিছু উপকারগুলো কিন্তু আমরা এগুলো পেয়ে যাই, ক্লিনিক্যালি টেস্টেড, এটা আমরা পেয়ে গেলাম। এছাড়া আমাদের একটা ডায়নামাইটের থাকে থ্রি ইন ওয়ান, অর্থাৎ সেটা কি করে আমাদের ফেস, বডি এবং হেয়ার এই তিনটাতেই আমরা কাজে লাগাতে পারি একটা প্রোডাক্টের মাধ্যমে। সেটাও কিন্তু dermatologically tested, paraben free, soap free, clinically tested. ফলে কি হয়, আমাদের ছেলেদের কোথাও যাওয়া আসা করার সময় তিনটে প্রোডাক্ট আলাদা করে নিতে হয় না যে এই শ্যাম্পু নিতে হবে, এই ফেস ওয়াশ নিতে হবে, সাবান নিতে হবে, একটা প্রোডাক্টই তিনটের কাজ হয়ে যায়। এটাও কিন্তু সমস্ত টাইপের স্কিনের জন্যই কিন্তু সুটেবল। এরপর আমরা চলে আসবো যে হেয়ার ক্রিম, এটাও ডায়নামাইটের হেয়ার ক্রিম, এটা অসম একটা প্রোডাক্ট। এখানে কি থাকে না অর্গান অয়েল থাকে, সি বাটার থাকে, কোকোনাট অয়েল থাকে, হাইড্রোজেন হাইড্রাইড হুইট প্রোটিন দেওয়া থাকে, ফলে চুলটাকে স্ট্রং তৈরি করতে ভীষণ সাহায্য করে। আমরা জানি চুলে হুইট প্রোটিন ভীষণ প্রয়োজন পড়ে, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। ফলে আমাদের চুলটাকে নারিশ করছে, ময়শ্চারাইজ করছে এবং স্ট্রংনেস তৈরি করতে খুব হেল্পফুল করছে এই হেয়ার কেয়ার হেয়ার ক্রিমটা। নেক্সট আমরা যেটাই চলে আসবো সেটা হচ্ছে ডিওড্রেন্ট। আমরা এখানে ডিওড্রেন্টের কথা যদি বলি তাহলে আমরা এখানে দু রকমের ডিওড্রেন্ট দেখতে পাই, একটা হচ্ছে ছেলেদের জন্য, একটা হচ্ছে মেয়েদের জন্য। ছেলেদের জন্য যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডায়নামাইট, ডায়নামাইট ডিওড্রেন্ট, এবং মেয়েদের জন্য যেটা সেটা হচ্ছে অ্যাটিটিউড ডিওড্রেন্ট। এখন এই ডিওড্রেন্টগুলো হচ্ছে কি না dermatologically tested, free from C F C, ফলে আমরা কি হয় না এগুলোও আমাদের স্কিনে কোনো অ্যালার্জি সৃষ্টি করে না, সুন্দর একটা গন্ধ সৃষ্টি করে এবং অ্যালকোহলের পরিমাণটা খুব কম পরিমাণ, যেটা আমাদের হিউম্যান বডিতে কোনো রকম সমস্যা সৃষ্টি করে না। তাহলে আমরা এই যে পার্সোনাল কেয়ারের এতগুলো প্রোডাক্ট সম্পর্কে জানলাম, আমরা ধীরে ধীরে আমাদের ঘরের যে কোনো প্রোডাক্টগুলো আস্তে আস্তে চেঞ্জ করে, চেঞ্জেবল করে আমরা কিন্তু এই AMWAY যে পার্সোনাল কেয়ারের প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা সেখান থেকে রিপ্লেস করতেই পারি। এবং এটা করলে শুধু আমরা কি হবে, শুধু আমরা প্রোডাক্ট ইউজ করছি তাই না, তার সাথে সাথে আমাদের যেটা সবচেয়ে বড় উপকার আসবে আর সেটা হলো আপনি হেলদি থাকতে পারবেন, আপনার দাঁতটাকে হেলদি রাখতে পারবেন, আপনার স্কিনটাকে হেলদি রাখতে পারবেন, আপনার হেয়ারটাকে হেলদি রাখতে পারবেন। এগুলো নিয়ে আপনাকে ভবিষ্যতে কোনো ভাবতে হবে না, কারণ এগুলোকে সঠিক খাবার আপনি এই প্রোডাক্টের মাধ্যমে তাকে দিয়ে দিতে পারছেন। আশা করি আজকের প্রেজেন্টেশনে আপনাদের কিছুটা হলেও এই পার্সোনাল কেয়ার সম্পর্কে অনেকটা জিনিস বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে সুস্থ রাখুন, ভালো রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ।